পাঁচ ইসলামী ব্যাংক নিয়ে একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে একটি সুখবর জানা গেল আজ। দীর্ঘদিনের অব্যবস্থাপনা ও তারল্য সংকটে বিপর্যস্ত শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি তাদের নতুন প্রাতিষ্ঠানিক লোগো চূড়ান্ত করেছে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, এই লোগোটি ব্যাংকটির পুনর্গঠন, শাসন সংস্কার এবং আমানতকারীদের হারানো আস্থা পুনরুদ্ধারের প্রতীক হিসেবে ব্যবহৃত হবে। Exim Bank, First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank ও ইউনিয়ন ব্যাংক, এই পাঁচ সংকটগ্রস্ত প্রতিষ্ঠানের সমন্বয়ে বাংলাদেশ ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে গঠিত হয়েছে এই নতুন ব্যাংক। সংশ্লিষ্টরা মনে করছেন, নতুন লোগোর মাধ্যমে ব্যাংকটি বিতর্কিত পুরনো পরিচয় মুছে একটি স্বচ্ছ ও দায়বদ্ধ ব্যাংকিং কাঠামো গড়ে তোলার বার্তা দিচ্ছে। কর্পোরেট কাঠামো ও পরিচালনা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, সম্মিলিত ইসলামী ব্যাংকের অনুমোদিত মূলধন 40,000 কোটি টাকা এবং পরিশোধিত মূলধন 35,000 কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংক মনোনীত সাত সদস্যের একটি পরিচালনা পর্ষদ ব্যাংকটির কার্যক্রম তদারকি করছে। এছাড়া বেইল ইন প্রক্রিয়ার অংশ হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় 7,500 কোটি টাকার আমানতকে খ শ্রেণীর শেয়ারে রূপান্তর করা হয়েছে, যা ব্যাংকটির মূলধন ভিত্তি শক্তিশালী করবে। পাঁচ ব্যাংকের আমানতকারীরা এখন টাকা তুলতে পারবেন, এমনটাই বলা হয়েছে দৈনিক প্রথম আলোতে। এতে আরও বলা হয়, পাঁচ ইসলামী ব্যাংকের আমানত ফেরত দেওয়ার সময়সূচি সহ সাধারণ আমানতকারীদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ ব্যাংক স্কিম চূড়ান্ত করেছে। যেসব সাধারণ গ্রাহকের আমানত 2 লাখ টাকা পর্যন্ত, তাদের অর্থ সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আমানত সুরক্ষা আইনের আওতায় এই অর্থ যে কোনো সময় পুরোটা তোলা যাবে। এই স্কিমে সাধারণ আমানতকারীদের অর্থ নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, 2 লাখ টাকা পর্যন্ত আমানত সম্পূর্ণ সুরক্ষিত এবং একীভূত কার্যকর তারিখ থেকে যে কোনো সময় তোলা যাবে। এর মানে আগামী কার্যদিবস থেকে তারা টাকা তুলতে পারবেন। তবে 2 লাখ টাকার বেশি আমানতের জন্য 24 মাস পর্যন্ত বিভিন্ন মেয়াদে উত্তোলন করা যাবে। সাধারণ আমানতকারীদের চলতি ও সঞ্চয়ী হিসাবের ক্ষেত্রে পরবর্তী 1 লাখ টাকা পর্যন্ত স্কিম কার্যকর হওয়ার 3 মাস পর তোলা যাবে। এরপর 1 লাখ টাকা করে স্কিম কার্যকরের পরের 6 মাস, 9 মাস, 12 মাস, 15 মাস, 18 মাস, 21 মাস পর তোলা যাবে। বাকি পুরো অর্থ তোলা যাবে 24 মাস পর। এদিকে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের চলতি, সঞ্চয়ী আমানতের ক্ষেত্রেও একই সূচি প্রযোজ্য হবে বলে জানানো হয়েছে। পাশাপাশি সাধারণ আমানতকারীদের মেয়াদি ও স্থায়ী আমানতের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে।
এসব আমানতকারীরা তাদের স্থায়ী আমানতের বিপরীতে সর্বোচ্চ ২০% পর্যন্ত বিনিয়োগ বা ঋণ সুবিধা গ্রহণ করতে পারবেন। ৩ মাস মেয়াদি স্থায়ী আমানত স্কিম কার্যকর হওয়ার পর তিনবার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হবে। ৩ ৬ মাস মেয়াদি আমানত দুইবার, ৬ ১২ মাস মেয়াদি আমানত দুইবার স্কিম কার্যকর হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হবে। এছাড়া ১-২ বছর মেয়াদি আমানত ৩ বছর মেয়াদি আমানতে রূপান্তরিত হবে। ২-৩ বছর মেয়াদি আমানত ৪ বছর মেয়াদি এবং ৩-৪ বছর মেয়াদি আমানত ৫ বছর মেয়াদি আমানতে রূপান্তরিত হবে। এছাড়া ৪ বছরের বেশি মেয়াদি আমানত মেয়াদ পূর্তি শেষে পরিশোধযোগ্য হবে।